নমস্কার, রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কে আপনারা দেখছেন প্রথমবার প্রথম এপিসোড ঠাকুর মা স্বামীজির সঙ্গীতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যেই গানটি আপনারা শুনবেন সেই গানটির নাম, আপনারা অনেক দিন ধরে সেই গানটি আমাদের কাছে রিকোয়েস্ট করছেন যে পুরো গানটি দেয়া হোক। তো আজকের পুরো গানটি হচ্ছে শ্রী শ্রী বেলুড় মঠের ব্রহ্মচারীদের দ্বারা গাওয়া নরদেবা গান।
নরদেব দেব জয় জয় নরদেব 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 নরদেব দেব জয় জয় নরদেব। শক্তি সমুদ্র সমুত্থতরঙ্গম দর্শিত প্রেম বিজৃম্ভিতরঙ্গম শক্তি সমুদ্র সমুত্থতরঙ্গম দর্শিত প্রেম বিজৃম্ভিতরঙ্গম সংশয় রাক্ষস নাশ মহাস্ত্রম সংশয় রাক্ষস নাশ মহাস্ত্রম यामि गुरुं शरणं भव वैद्यं यामि गुरुं शरणं भव वैद्यं नरदेव देव जय जय नरदेव नरदेव देव जय जय नरदेव नरदेव देव जय जय नरदेव। अद्वय तत्त्व समाहित चित्तं प्रोज्ज्वल भक्ति पटावृत वृत्तं अद्वय तत्त्व समाहित चित्तं प्रोज्ज्वल भक्ति पटावृत वृत्तं कर्म कलेवर কলেবরমদ্ভুতচেষ্টं কর্মকলেবরমদ্ভুতচেষ্টं यामि गुरुं शरणं भव वैद्यं यामि गुरुं शरणं भव वैद्यं নরদেব দেব জয় জয় নরদেব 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 নরদেব দেব জয় জয় নরদেব।
এই ছিল আজকে সম্পূর্ণ সঙ্গীতটি। সঙ্গীতটিকে যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন, এবং আমাদের আগামী সপ্তাহে কে গান আপনারা শুনতে চান ঠাকুরমা স্বামীজি নিয়ে, সেটি আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর কিছুক্ষণ পর সন্ধ্যে সাতটার সময় রামকৃষ্ণ মিশন ও রামকৃষ্ণ মঠের আলোচনা হতে চলেছেন, সেখানে আপনারা যাবেন এবং সেই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এটা আমার যথাযথ কামনা। আজকের ঠাকুরমা স্বামীজির সঙ্গীতটি যদি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে আপনারা লিখে জানাবেন। আর এর সঙ্গেই জানাই যে আমরা রামকৃষ্ণ মঠ ও মিশন নিয়ে আর ঠাকুরমা স্বামীজির সঙ্গীতটি নিয়ে সামনের রবিবার আবার ভিডিও নিয়ে আসবো, নতুন সঙ্গীত নিয়ে আসবো। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।